Ridoye Mati O Manush.
আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নিয়ে সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রিয় কৃষক ভাইরা, কেমন আছেন আপনারা সবাই? শুরু করছি আপনাদের জন্য অনুষ্ঠান হৃদয় মাটি ও মানুষ। এই মুহূর্তে দেশে দেশের বাইরে যে যেখানে বসে আমাদের প্রতিবেদন দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি।
Ridoye Mati O Manush.
আমার পেছনে এক কৃষক ধানের বোরোর জন্য বীজতলা করছে। এটি আমাদের দেশে প্রচলিত যে বোরো ধান আছে সেরকম নয়, এটা হচ্ছে black rice, যেটাকে বলা হয় ফরবিডেন রাইস। বহু আগের, এগুলো হয়তো বনে পাহাড়ে জঙ্গলে পাওয়া যেত, পরবর্তীতে হয়তো চাষের আওতায় আসে। কথা আছে যে চৈনিক বা চীন দেশের যে সাম্রাজ্য অধিপতি যারা ছিলেন তাদের সুস্বাস্থ্যের জন্যে এই ধান গোপনে চাষ করা হতো। অর্থাৎ এই ধানের ভিতরে যথেষ্ট পুষ্টিমান আছে, শক্তি আছে, তারাই রাজা বাদশারা এই ধানগুলো খেত। আস্তে আস্তে হয়তো এর গবেষণা বেড়েছে এবং এর ভিতরে খাদ্য উপাদান যা আছে সেটা জনসমুখে এসছে। এখন পৃথিবীর অনেক জায়গায় হয়তো হয়। আমাদের দেশে কুমিল্লার এক কৃষক মঞ্জুর, তার সাথে আমার বহু বছর আগ থেকে পরিচয়। একটু খ্যাপাটে ধরনের, তাছাড়া আসলে হয় না। আমার ঠিক খেয়াল আছে, এই মুহূর্তে মনে পড়ছে সেই ঝিনাইদহের হরিপদ কাপালির কথা। সে একটা ধানের বীজ উদ্ভাবন করেছিল যার নাম ছিল হচ্ছে হরিধান। সারা গ্রামে ছড়িয়ে গিয়েছিল সেই ধান, বেশি ফলন পাওয়া যেত। মঞ্জুরকেও সেরকমই একজন খ্যাপা কৃষক বলবো। সে তার মতো করে এই ধান মাত্র 27টা বীজ থেকে সে বীজ বর্ধন করতে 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 এখন এই গ্রামে সে অনেক কৃষকের মাঝে এই বীজটা ছড়িয়ে দিয়েছে। অনেকগুলো 7টি জাত ব্ল্যাক রাইসের ভেতরে ইন্দোনেশিয়ান আছে, থাইল্যান্ডের আছে, বাংলাদেশের নিজস্ব একটা আছে বিড়ি তাকে দিয়েছে, এবং ফিলিপিনের আছে, সব মিলিয়ে অনেকগুলো জাত নিয়ে কাজ করছে এবং প্রচণ্ড আশার বুক বাঁধছে সে। যেখানে বাংলাদেশে কৃষকরা বিঘাতে ধান আবাদ করে প্রতি মন 500 টাকা পায় না, কিন্তু সে দেখেছে এই ধান বা এই চাল ঢাকার কোনো একটা শপিং মলে প্রতি কেজি 1000 টাকা বিক্রি হচ্ছে। সেখান থেকেই তার স্বপ্নটা দানা বাঁধে যে কৃষক যদি ধান আবাদ করে এত টাকা পেতে পারে তাহলে হয়তো নিশ্চয়ই কৃষকের সুদিন ফিরে আসবে। যাই হোক, এই আগামী মরশুমের জন্য আবার প্রস্তুতি চলছে। তার এই কাজটার উপরে একটি সচিত্র প্রতিবেদন উপস্থাপন করার জন্য আমি আপনাদেরকে নিয়ে আসছি কুমিল্লার এই মোনাগ্রামে, যেখানে তার এই প্রদর্শনী প্লট, তার গবেষণা প্লট এবং যে সমস্ত কৃষকরা এই ধান ইতিমধ্যে আবাদ শুরু করেছে বীজের জন্য তাদের সাথে কথা বলবো। সব কিছু মিলিয়ে একটা পূর্ণাঙ্গ প্রতিবেদন আপনাদের সামনে উপস্থাপন করব।
আবাদি ক্ষেতগুলো যেন দিনের পর দিন পাল্টেই যাচ্ছে। সাম্প্রতিক সময়ে প্রতিটি আবাদি ক্ষেতই সেজে উঠছে নূতন ছন্দে, পাল্টে যাচ্ছে রং আর রূপ। এই জায়গাটি কুমিল্লা সদরের মোনা গ্রামের তেতুজারা। এটি কয়েকদিন আগের চিত্র। তখনও ক্ষেত ভর্তি ছিল আমন ধান, প্রচলিত ধানের মাঝে অন্য রঙের ধান। বলতেই হবে কৃষক এখন অনেক বেশি কৌতূহলী, অনেক বেশি উৎসাহী। নূতন কিছু পরীক্ষা নিরীক্ষা চালানোর ক্ষেত্রে কৃষক অনেক বেশি উদ্যোগী। সে এখন কারো জন্যে অপেক্ষায় থাকে না। উপকারিতা আর কার্যকারিতা বুঝে নিয়েই খেতে নতুন একটি শস্যের পরীক্ষামূলক আবাদ শুরু করে দেয়। কৃষক মঞ্জুর হোসেন তেমনই একজন। তিনি গত কয়েক বছর লেগে আছেন ব্যতিক্রমী ধানের পেছনে। এবার মোটা দাগে আমরা দেখছি সাফল্যের চিত্র। এটা তোমার হিসেবে কি হেক্টর প্রতি কত এটা হয়?
5.5, 5.5 টন।
ব্ল্যাক রাইস নাই আমাদের দেশের?
হ্যাঁ, আমাদের দেশে আদি ব্ল্যাক রাইস আছে, সেটা উৎপাদন 2.5 টন, 1.5 টন এরকমভাবে হয়।
হ্যাঁ, তাহলে তো এটা হচ্ছে ভিয়েতনামি ভ্যারাইটি।
জি, ওই সামনে।
পরের ফিল্ডটা কোনটা? আসেন। এটি 2 একরের একটি কালো ধানের ক্ষেত। মঞ্জুরের বিবরণ অনুযায়ী এটি ইন্দোনেশিয়ার ব্ল্যাক রাইস। এই জাতগুলো নিয়ে রীতিমতো সম্প্রসারণে নেমেছেন কৃষক মঞ্জুর। এটা পার হেক্টরে কত টন প্রোডাকশন এটার হবে?
গত বছর করেছি স্যার, এটা পাইছি 5.5।
ওইটাও 5.5, ভিয়েতনামিটা, ইন্দোনেশিয়ানটা 5.5।
হ্যাঁ হ্যাঁ, একরই থাকে, 6 হয়, 5 হয়, 7 হয়, এরকম থাকে।
ব্ল্যাক রাইস দিয়ে কি হবে, কেন করতেছো, কোথা থেকে উদ্বুদ্ধ হলেন আপনি?
হঠাৎ একদিন ঢাকাতে গুলশান 2-এ ইরোমিট একটা সুপার মার্কেট আছে, সেখানে আমি ঘুরতে গেলাম। ব্ল্যাক রাইস 1000 টাকা কেজি বিক্রি হয়, বিদেশ থেকে আমদানি করে। তখন করলাম কি, ওখান থেকে আমি 1 কেজি ব্ল্যাক রাইস কিনলাম 1000 টাকা দিয়ে।
1000 টাকা দিয়ে।
প্যাকেটটা খোলার পরে দেখি যে ওর মধ্যে ভ্রূণ জীবিত আছে, অর্থাৎ তার থেকে বীজ হবে। 1000 টাকার কেজি চাল যখন আমি কেটে ফেললাম, আমার বউ তো, উনি তো আমার উপরে রেগে গেলেন, বলে তুমি এটা কি করলে? আমি বললাম যে এটা দিয়ে আমি কি করতেছি পরে বুঝতে পারবে। ভিজানোর পরে সেখান থেকে বীজ পাইছিলাম আমি 23টা, 27টা বা 23টা এরকম। তারপরে একদিন কৃষি মন্ত্রণালয়ে গেলাম ডক্টর মেহেদী মাসুদের টেবিলে। যাওয়ার পরে উনি ইন্দোনেশিয়া থেকে আসলো, 25টা বীজ দিল। আমি বললাম যে আমাকে 25টা বীজ দিলেন, আরও 2টা দেন। 2টা বীজ হয়ে গেল আমার, গ্রহণ করলাম।
এখন আপনার কয়টা ব্ল্যাক রাইসের বীজ আছে আপনার?
আমার কাছে এখন 7টা আছে, 7 ধরনের।
7 ধরনের।
এবং এই জাতগুলো গত বছর আমার মাঠ পরীক্ষা করে ধান গবেষণায় নিয়ে গেছেন। জিন ব্যাংকে আমার নামে 5টি ধান সংরক্ষণ করে ওনারা রেখেছে, আমার কাছে চিঠিও দিয়েছে।
আমরা অনেক আগেই দেখেছি কৃষক মঞ্জুর অনেকের চেয়ে আলাদা। কৃষি উৎপাদনের পাশাপাশি বাণিজ্যিক বিষয়গুলো সম্পর্কে যথেষ্ট ধারণা রাখেন তিনি। আগেভাগেই ভাবেন বাজারের কথা, তাই মাঠে মাঠে আবাদ ছড়িয়ে দেওয়ার পাশাপাশি এর বাজারও নিশ্চিত করছেন তিনি। কারণ ইতিমধ্যেই ইন্টারনেটে খোঁজখবর নিয়েছেন ব্ল্যাক রাইসের বহুমুখী উপকারিতারও।
অ্যান্টি ক্যান্সার, ডায়াবেটিক্স, হৃদরোগ, তারপরে মোটা চিকন হয়, শরীরে চর্বি কমায় এই চাল খেলে।
হ্যাঁ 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 হ্যাঁ, কি এই ধান খেলে? আচ্ছা, এটা এটা কোথায় প্রমাণ পাইছো তুমি?
তাহলে তো স্যার এটা অনেক, এটা স্যার আছে স্যার আমার কাছে, আপনাকে প্রমাণপত্র সব দেবো।
আচ্ছা, তারপর এখন ঠিক আছে।
এখন এটা বাইরে থেকে আমদানি করে আমার দেশে 1000 টাকা বেচে, তো আমার দেশের কৃষক 500 টাকাও ধান বেচতে পারে না।
হুম
আর এই ধান যদি আমি 2000 টাকাও কিনি, আমার কৃষক কোথায় গিয়ে দাঁড়াবে? এবং এই চালের চাহিদা বিদেশে বেশি আছে, এবং আমার থেকে এখনই কন্ট্যাক্ট করা শুরু করেছে অস্ট্রেলিয়া নেওয়ার জন্য ইস্পাহানি কোম্পানি।
হুম, কারা? আচ্ছা,
ইরোমেটে যেখানে 1000 টাকা চাল বিক্রি করে, যে বলছে যে আপনি প্রসেসিং করে চালটা এনে দেবেন, আমরা আপনাকে 500 টাকা কেজি দেবো। তাহলে আমার কৃষক কি উপকৃত হবে না? আমার দেশের রোগা।
500 টাকা কেজি দেবে, যেখানে 500 টাকা ধানের মন বিক্রি হয় না।
জি জি
আচ্ছা, এই কারণে আপনি এটা করছেন।
জি
তো এখন পর্যন্ত বিক্রি করেছেন?
হ্যাঁ, অর্ডার হয়ে গেছে, বিক্রিও করছি কিছু।
কাদের সাথে অর্ডার হয়েছে?
আপনার ওই যে ইরোমেটি, তারপরে রোটারি ক্লাব অফ বাংলাদেশ, ওনারা 5000 কেজি নেবে।
আচ্ছা, এই তেতুইয়ারা গ্রামের অনেক কৃষক মঞ্জুরের সঙ্গে চুক্তিবদ্ধ হয়ে এই ধান চাষে নেমেছেন। তারা বুঝে গেছেন এই ধানের ভালো বাজার পাওয়া যাবে। এই ধানটা দিয়ে কি হবে?
এই জন্য কি ডায়াবেটিস জন্য খাবে বলছে।
আচ্ছা, কতটুকু করছেন আপনি?
আমি করছি এককানি 40 শতক।
এবার কি প্রথম করছেন?
জি,
আচ্ছা, কেন করলেন এটা সেটা আগে জানা দরকার আমার।
যাত্রা নতুন আসছে উনি বলল, তখন করলাম আর কি, দেখলাম যে কি অবস্থা আসলে।
আচ্ছা, এই ক্ষেতে ধান কাটা চলছে। এখানে 24 শতকের কালো ধানের আবাদ করেছেন কৃষক বেলাল হোসেন ভূঁইয়া।
আমরা এক মণ ধান বেশি বাজারে মনে করেন 700 800 2000 টাকা মণ ধান।
আর এনে আচ্ছা আচ্ছা,
এই হিসাবে করছি। তোমার আমরা 8-10 মনও পাই, 15 মনের জায়গা, তাহলে আমরা একটু আমরাও লাভবান হইলাম।
হ্যাঁ, অনেকটা অনেক টাকা।
হ্যাঁ, কালো না,
কিন্তু ধানটা কি কালো? আমি তো দেখতেছি ধানটা অন্যান্য ধানের মতোই লাগতেছে, ভিতরে চাল কালো।
ভিতরে চাল কালো। হ্যাঁ,
দর্শক, আপাত দৃষ্টিতে ধানগুলো দেখতে স্বাভাবিক অন্যান্য ধানের মতো মনে হয়, দুই একটা ছড়া মাঝে মধ্যে কালো, কিন্তু ভেতরে চাল কালো।
মনে হ্যাঁ দেন ভিতরে চাল কালো। হ্যাঁ,
দেখি আমি একটা ভাত হিসেবে খাইছেন?
তো না পায়েস দেখাইছি, ভালো লাগলো।
ইতিমধ্যেই কুমিল্লার এই এলাকার কৃষক কালো ধান সম্পর্কে ধারণা পেতে শুরু করেছেন। তাদের চোখে মুখে নতুন এক স্বপ্ন এনেছে এই কালো ধান। এখানকার কৃষক আনোয়ার হোসেনও করছেন এই ধানেরই আবাদ। আপনারা এমনি যে ধান টান করেন এগুলোতে কত করে মন পান সাধারণত? মন বেচেন
500 থেকে 600 টাকা
খরচ যায় কত?
খরচা। মনে করেন প্রতি গানে প্রতি ধানে মনে দেখা যাচ্ছে 800-900 টাকা খরচা করে যায়।
আর যেটা করতেছেন এই black rice, এটাতে আপনার কত করে পাবেন?
2000 টাকা মন,
মন। আর ওইটা পাচ্ছেন 400-500 টাকা, 500।
400 500 500 600 টাকা।
আচ্ছা, এই জন্যে শুরু করছেন।
এই জন্য নতুন করে এখন শুরু করছি।
বীজ নিজেই রাখবেন?
নিয়ে ইনশাল্লাহ নিজে রাখার চেষ্টা করবো।
সব মিলিয়ে কৃষক মঞ্জুর আবাদ করেছেন 7 জাতের কালো ধান। এর মধ্যে কোনো জাতের ধান অনেক বেশি কালো, কোনোটি লাল রঙের, কোনোটি কালচে লাল।
এটা হলো ভারতের আসাম রাজ্যের মণিপুর থেকে সংরক্ষিত এই 5-6টা ধান, তার মধ্যে এইটা আমার টিকেছে। আপনি দেখেন এর মধ্যে কোনো চিটা আছে কিনা, এবং সুগন্ধি black rice বলে এটাকে।
এখানে তো অনেকগুলো, একটা হচ্ছে আসাম, ওটা কোথাকার? ফিলিপিন, ওইটা,
ফিলিপাইন, ওই Japan, Vietnam, Thailand, Indonesia, Cambodia,
আচ্ছা, এগুলো কি সব তোমার trial plot?
trial plot এগুলি।
ঘন কালো, এটা কোথাকার? এইটা
ও এটা হলো স্যার ফিলিপাইন ব্রি থেকে আমি সংগ্রহ করেছি। এটা লম্বা হয় 12 ফুট। আমি এটাকে চেষ্টা করতেছি খাটো করার জন্য। এদিকে আসেন স্যার, এটা ট্রায়াল করে দেখেন স্যার কত ছোট করেছি, পড়ে যায়।
বাতাসে।
আর এটাকে আমি ছোট করার চেষ্টা করতেছি, এটা এই জায়গায় এতটুকু হয়েছে, ওই জায়গায় আরও ছোট করেছি।
আমন মৌসুমের ফসল উঠতে না উঠতেই মনাগ্রামে শুরু হয়ে গেছে বোরো মৌসুমের কালো ধান আবাদের প্রস্তুতি। মঞ্জুরের নিজস্ব ক্ষেতে চলছে বোরো মৌসুমের 3 জাতের কালো ধানের বীজতলা তৈরির কাজ।
এটা বলে ব্ল্যাক বাসমতি,
এটা জার্মিনেশন কত পার্সেন্ট হয়?
জার্মিনেশন 95। আপনি নিজের চোখের সামনে দেখেন।
95। হ্যাঁ, তো এটা কি বোরোর জন্যে?
বড়োর জন্য
তো এই ব্ল্যাক রাইসটা কি সব মৌসুমে হবে?
না, বড়োতে black rice আছে আলাদা, আমনের black rice আছে আলাদা।
আচ্ছা। মঞ্জুরের খামার বাড়ি সংলগ্ন মনাগ্রামের প্রাইমারি স্কুল আঙ্গিনায় নবান্নের আনন্দ ছড়িয়ে পড়ে কালো ধান মাড়াই আর অন্যান্য কাজগুলো ঘিরে। সাধারণ কৃষকের হিসেব হলো ধানের সর্বোচ্চ মূল্য পর্যন্ত মন প্রতি 2000 টাকা পেতে যাচ্ছে তারা।
স্যার এটা
আমনে সাধারণ ধানের সরকারি নির্ধারিত মূল্য 26 টাকা কেজি, অর্থাৎ মন পড়ে 1040 টাকা। এই হিসেবে কৃষকের এই কালো ধানের গুণাগুণের চেয়ে মূল্যটি অনেক বেশি গুরুত্বপূর্ণ। আর এটি সম্ভব করেছেন কৃষক মঞ্জুর।
চারুমিয়ার মতো কৃষক রয়েছেন ১৫ জন, যারা মঞ্জুরের সঙ্গে চুক্তি করেই আবাদ করছেন কালো ধান। কতটুকু করছিলেন?
এই 40 শতক করছে।
বীজ নিয়েছিলেন কোত্থেকে
বীজ নিছি সন্ধ্যা দিছে।
এই আপনাকে কে বলছিল ছবি উঠাইতে?
মঞ্জু ভাই?
হ্যাঁ, মঞ্জু ভাই দিছে।
আমনে আপনারা বিঘাতে হিসাব যদি করি কয় মণ পেতেন, আর এইটাতে কতটুকু পাইছেন?
এটা তো ফাইতাম আমরা অন্য ধান করলে স্যার ফাইতাম 18 মন, 19 20 মন, 20 মন হলো হাই হইলি।
আর এটাতে
এই তো 14 থেকে 15 মন এরকম একটা আইডিয়া স্যার।
তাহলে আর লাভটা কি, কেন করছেন এটা?
না যদি কমও যদি আমরা দামটা স্যার বাড়াই দেয়
ওজন করে মাপ দেওয়ার পরে সম্পূর্ণ টাকা পরিশোধ করবে।
হ্যাঁ হ্যাঁ,
আপাতত
কত করে আপনি দিচ্ছেন তাকে?
2000 টাকা।
2000 টাকা মণ।
২,০০০ টাকা মণ দিচ্ছেন।
জি
আর আপনার আগে পেতেন কত নর্মাল ধান?
এই 500-600 টাকা স্যার, 500 টাকা।
৫০০ টাকা। তো আপনি কতটুকু করছিলেন জানি এবার?
এই তো 40 শতক,
৪০ শতকে কত আসবে, কয় মণ হতে পারে?
এই তো 14 থেকে 15 মন এরকম একটা আইডিয়া স্যার।
১৫ মণ হলে ৩০,০০০ টাকা।
জি।
হ্যাঁ, 30,000 টাকা। না
আর আগে ১৫ মণ হলে তো আপনি ৫,০০০ ৬,০০০ টাকা পাইতেন না।
না না স্যার, হয়েছে না। এক করলাম না, এক মন ধান বেচলে এক মন মাংস কিনুন না, এক মন ধান বেচলে স্যার এক মন মাংস কিনতে পারি না। একটা কামলার দাম স্যার 500-600 টাকা।
black rice বা কালো ধান কৃষকের নূতন স্বপ্নের একটা জায়গা তৈরি হচ্ছে, যেখানে কৃষক আগে ধান বাজারে নিতই না, ধান কিছু কিছু ক্ষেত্রে কাটতও না, কারণ তার ধান কাটার যে মজুরি, সে মজুরিও দেওয়ার অনেক সময় তার সক্ষমতা ছিল না।
হ্যাঁ, কালো ধান স্যার।
কিন্তু কালো ধান নূতন আশা নিয়ে কৃষকদের সামনে আবার এসছে যে এই কালো ধান প্রতি মণ তারা ২,০০০ টাকা করে মাঠ পর্যায় থেকেই বিক্রি করতে পারছে। এখানকার উদ্যোক্তা এই কালো ধান চাষের যে মঞ্জুরের প্রেরণা, এবং মঞ্জুর এই ধানের বীজ সংগ্রহ করে সারা বাংলাদেশে ছড়ানোর জন্য একটা পরিকল্পনা করেছেন। নিশ্চয়ই এটি অসম্ভব মহতি একটা কাজ। আমরা লক্ষ্য করছি আজকে এখানে ধান বিক্রি হবে এবং ২,০০০ টাকা করে মণ বিক্রি হবে। দেখি আমরা, আপনার স্বপ্ন কি, আগামীর পরিকল্পনা কি?
এখন যদি 2000 টাকা মানে তা সামনে আবার কানি দুই কানি করবো।
বাড়াবেন?
হ্যাঁ, আবার করবো।
আগেই বলেছি কৃষক মঞ্জুর অন্য কৃষকের চেয়ে আলাদা। তিনি শুধু ফসল আবাদ আর বাজারজাত নিয়ে ভাবেন না, এই কাজগুলোর আরও গভীরে যাওয়ার চেষ্টা করেন। যেমন কালো চাল থেকে কি কি হতে পারে তা নিয়েও তিনি পরীক্ষা নিরীক্ষা চালিয়েছেন নিজের খামার বাড়িতেই। একই সঙ্গে ধান বীজের একটি সংগ্রহশালাও গড়ে তুলেছেন মঞ্জুর।
আপনি একটা আদিজাত বলছিলেন না, ব্ল্যাক?
হ্যাঁ, এটা কি ব্ল্যাক?
এই ব্ল্যাক, সেই সুদূর চীনের, চীন রাজ্যে যখন প্রথম এটা আমার সংগ্রহ করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, দেখি এটা কোথা থেকে সংগ্রহ করেছেন?
এটা আমি স্যার সংগ্রহ করেছি চীন থেকে।
আর খামার বাড়ির বাগানে রয়েছে কিছু ব্যতিক্রমী গাছগাছালি। এটাতে কি নয় জাতের আম কলম করেছেন, বার্ডিং করেছেন?
জি, এই যে এখানে 1, জি 2, এভাবে এভাবে সবগুলোতে আছে।
এটা আপনি গ্রাফটিং করছেন, কিন্তু আম কি হয়েছে?
জি, আম হয়েছে, সবগুলোতে হয়েছে।
কয়টা জাত হয়েছে?
আরেকটা হলো স্যার, এই যে এটা হলো আপনার পার্পেল আম, পার্পেল,
হুম হুম।
এটাও স্যার এই করেছি।
দর্শক, যারা স্বাস্থ্য ও পুষ্টির নানা বিষয় নিয়ে খোঁজখবর করেন তারা জেনে থাকবেন বিশ্বব্যাপী এখন কালো চালের চাহিদা বাড়ছে, বিশেষ করে প্রয়োজনীয় পুষ্টির কথা চিন্তা করে। আমাদের ঢাকার বাজারেও বড় বড় গ্রোসারিতে পাওয়া যাচ্ছে জাপান এবং চীন থেকে আনা black rice. এগুলো বিক্রি হচ্ছে ১,০০০ থেকে ২,০০০ টাকা প্রতি কেজি হিসেবে। ব্ল্যাক রাইসের রেসিপি এবং পুষ্টিকর উপায়ে খাদ্য উপকরণ তৈরির প্রক্রিয়াও প্রদর্শন করে থাকেন বিভিন্ন দেশের পুষ্টিবিদরা। দর্শক, মঞ্জু সাহেবের কাছে black rice অনেক লম্বা, খুবই লম্বা আকৃতির black rice. এটাও অসম্ভব পুষ্টি সমৃদ্ধ একটা black rice. নেটে তথ্য পাওয়া যায় যে দুজন অ্যাডাল্টের ১৫০ গ্রাম রাইসে দুজন অ্যাডাল্টের পুরোপুরি ভাতের চাহিদা মেটে। ব্যাপারটা এরকম। এর মধ্যে প্রচুর প্রচুর তথ্য ভিডিও পাওয়া যায় black rice. এখানে তার কাছে তার নিজস্ব যেই ৭টি জাত দিয়ে সে কাজ করছে, তার বাইরেও আরও কিছু ধরনের রাইস আছে এখানে। এটাও কি মঞ্জুর? এটা তো ব্ল্যাক না,
ব্ল্যাক না, এটা মানে ব্ল্যাকের এই আর কি স্যার, রেড, রেড বলে এটাকে, red rice, Red rice.
হ্যাঁ, red rice. এটা কোথাকার?
এটাও আমাদের বাংলাদেশেরই,
আচ্ছা আচ্ছা, কোন অঞ্চলের?
এটা আমাদের এই অঞ্চলেরই।
না, এটা বোধহয়
আমি পেয়েছি স্যার আমাদের এই পূর্ব অঞ্চলে হরিপুর গ্রাম থেকে এটা আমি সংগ্রহ করেছি, সেখানে হয়েছিল স্যার গত আমনের।
এটা চাষ কি হয় সেখানে? আচ্ছা আচ্ছা।
কিন্তু আমি জানি এটা ভৈরবের দিকে বেশি হয়।
আর এটা তো আমাদের যেটা তুমি করছো, আপনি যেটা করছেন black rice.
হ্যাঁ ব্ল্যাক, এটা একটা জাত, এটা একটা জাত, এটা স্যার জাপানের, এটাই স্যার এই ঢাকার এর থেকে কিনে এনেছিলাম এরকম।
ওয়াইল্ড বা বনো ধান একসময় তো এরকমই ছিল, সেগুলো বনে জঙ্গলেই পাওয়া যেত। এবং সেই বনো ধান পরবর্তীতে মানুষের সভ্যতার সাথে সাথে আস্তে আস্তে এটা কালচার করতে করতে একটা পর্যায়ে এসে এর গবেষণা এবং পরবর্তীতে হাইলিং ভ্যারাইটি, অনেক ইতিহাস এর ভেতরে। কিন্তু সে সময়কার সেই বনো ধানের মধ্যে যে পুষ্টি ছিল, এখন আবার নতুন করে সেই পুষ্টি আহরণের জন্য মানুষ পৃথিবীব্যাপী কাজ হচ্ছে। কারণ এটাই যে বায়োফর্টিফিকেশন, অর্থাৎ একটা ধানে বা একটা চালে মনে করো আয়রন নাই, কিন্তু আপনি বায়োফর্টিফাইড করে তার ভিতরে আয়রন দিয়ে দিতে পারেন। আপনার অন্ধত্ব রোগ নিবারণের জন্যে যে গোল্ডেন রাইস, নানা ধরনের রাইস হচ্ছে, সেগুলোর ভিতরে নানান জিন ঢুকিয়ে দিয়ে সেই কাজগুলো করা হয় ফর্টিফাইড ইসেতে। কিন্তু আমাদের এগুলো হচ্ছে একেবারে আদি জাত, যেগুলো একেবারে সেই সৃষ্টির প্রথম থেকে যে জাতগুলো চলে আসছে, সেগুলো কালের পরিক্রমায় হারিয়ে গিয়েছিল, সেগুলো আবার ফিরে আসছে এবং অসম্ভব রকমের পুষ্টিকর চাল হিসেবে ফিরে আসছে অধিক মূল্যে। এটাও একসময় এই সময়কার একটা নতুন ট্রেন্ড, যে অর্গানিক জিনিসগুলো ফিরিয়ে আনা, পুষ্টি সমৃদ্ধ ব্যাপারে মানুষের সচেতনতা তৈরি করা, সব কিছু মিলিয়ে।
কালো চালের বহুমুখী উপকারিতা সম্পর্কে খোঁজখবর নিয়েছেন বিশিষ্ট হৃদরোগ বিশেষজ্ঞ প্রফেসর ডক্টর শ্রী পঁচিশ চন্দ্র ঘোষ। তিনি নিজেই এই চালের নিয়মিত ভোক্তা। আমরা কথা বলেছি তার সঙ্গেও।
বিভিন্ন গবেষণায় যেটা দেখা গেছে যে এই রাইসটার মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট বেশি।
আচ্ছা।
অ্যান্টিঅক্সিডেন্ট যেটা মানুষের যৌবনকে ধরে রাখার ক্ষেত্রে সাহায্য করে, সেক্ষেত্রে আপনার হৃদরোগ, ডায়াবেটিস, ক্যান্সার এই ধরনের যে মারণ ব্যাধিগুলো যেটা আছে সেগুলো প্রতিরোধে এই রাইসটার একটা গুরুত্ব আছে।
হুম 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 ভূমিকা আছে।
এবং সেক্ষেত্রে আমরা বলতে পারি যে যদিও এই ধানের উৎপাদন খরচ বেশি, এটা এত দাম দিয়ে কেন কিনে খাবে? সুতরাং আমার মনে হয় এখানে যেমন প্রচার প্রচারণার বিষয়টা আছে, মানুষকে বোঝানোর বিষয় আছে।
প্রিয় দর্শক, খাদ্যে স্বয়ংসম্পূর্ণতা অর্জন আমাদের জন্য বড় এক অর্জন। এখন সারা বিশ্ব ভাবছে পুষ্টি নিরাপত্তা নিয়ে। শুধু নিয়মিত খাদ্য গ্রহণই শেষ কথা নয়, সেই খাদ্যের সঙ্গে শরীরের চাহিদা অনুযায়ী কতটুকু পুষ্টিকর উপাদান আমরা গ্রহণ করছি সেটি অনেক বেশি গুরুত্বপূর্ণ। স্বাভাবিকভাবেই সময়ের চাহিদা বুঝে শিক্ষিত এবং সচেতন কৃষক উদ্যোগ নিচ্ছেন কৃষি উৎপাদনের পুষ্টিকর বিষয়টি আগে গুরুত্ব দেওয়ার। এক্ষেত্রে বড় এক চমক দেখিয়েছেন কুমিল্লার মোনা গ্রামের কৃষক মঞ্জুর হোসেন। মঞ্জুরের স্বপ্ন সারা দেশেই ছড়িয়ে পড়ুক পুষ্টিকর কালো চালের ধান। তাহলে আমাদের আর আকাশ ছোঁয়া দামে কিনতে হবে না কালো চাল, সাধ্যের মধ্যেই নিশ্চিত করা যাবে পুষ্টি চাহিদার অনেকটা।
হৃদয়ে মাটি ও মানুষ।